গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে ফ্রুটসের রিপোর্টিং এবং পরিচর্যা দেখাবো সেটিকে একটি ম্যাজিক্যাল ফ্রুটস বলা হয়। এটি ভিয়েতনাম এর বন্য প্রজাতির ক্যাকটাস জাতীয় গাছ। এই ফলটি পুষ্টিগুণে সমৃদ্ধ একটি ফল। এই ফলের মধ্যে খনিজ, আয়রন, ভিটামিন, হ্যাঁ বিভিন্ন ধরনের উপাদান রয়েছে। এই ফল খেলে ব্লাড প্রেশার, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে পারি, হার্ট ভালো থাকে এবং ক্যান্সার প্রতিরোধক বলা হয়। হ্যাঁ বন্ধুরা, থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছেন আমি কি ফলের কথা বলেছি। এই ফলটি হচ্ছে ড্রাগন ফল। এই ড্রাগন ফল গাছের আমি আজকে রিপোর্টিং এবং পরিচর্যা দেখাবো। এই দেখুন ছাদ বাগানে এই হচ্ছে আমার একটি বড় ড্রাগন প্ল্যান্ট। হ্যাঁ দেখুন কত বড়। আবার এই মাদার প্ল্যান্ট থেকে আমি ছ মাস আগে এইখানে আরও একটি প্ল্যান্ট করেছি। কিন্তু আজকে যে আমি প্ল্যান্টটি রিপোর্টিং দেখাবো সেটি হচ্ছে একটি ইয়েলো ড্রাগন প্ল্যান্ট, মানে এর ফলটা হবে ইয়েলো। এই দেখুন, দেখে নিশ্চয় বুঝতে পারছেন চারাটি কতটা ছোট। এই চারাটি আমি মানে আমার বোন অনলাইনে অর্ডার করে পাঠিয়েছিল আজ থেকে এক মাস আগে। চারাটি যখন আসে একদম ছোট্ট, আর মনে হয়নি চারাটিকে আমি বাঁচাতে পারবো। তখন আমি এই তিন ইঞ্চি প্লাস্টিকের পটে ড্রাগনের চারাটি লাগিয়ে দিয়েছিলাম। আজকে একে তিন ইঞ্চি থেকে আমি গ্রো গ্রো ব্যাগে রিপোর্টিং করব। এই দেখুন, এই হচ্ছে আমার গ্রো ব্যাগ। এটা আট ইঞ্চি গ্রো ব্যাগ। এটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছি। আপাতত এই ড্রাগনের গাছটিকে আমি বড় পটে ফাইনাল প্রতিস্থাপন করব না। এখন আমি একে গ্রো ব্যাগে আরও কিছুদিন রাখবো, তারপরে ফাইনাল পটিং করব। হ্যাঁ, গ্রো মানে ড্রাগন গাছ আপনি বছরের যে কোনো সময় লাগাতে পারেন, এর কোনো নির্ধারিত সময় নেই, যে কোনো সময় লাগাতে পারেন। এই ড্রাগন গাছের মাটি মাটিটা একটু বুঝে শুনে নিতে হবে, কারণ ড্রাগন গাছ হচ্ছে ক্যাকটাস প্রজাতির গাছ, তাই মাটিতে বালির ভাগটা বেশি থাকবে। বেলে দোআঁশ মাটিতে ড্রাগন গাছ খুব ভালো হয়। এখানে ওই জন্য আমি নিয়ে নিয়েছি ফর্টি পারসেন্ট বেলে মাটি, তার সঙ্গে নিয়ে নিয়েছি থার্টি পারসেন্ট গোবর সার, তার সঙ্গে নিয়ে নিয়েছি আমি টোয়েন্টি পারসেন্ট হচ্ছে বালি, আর টেন পারসেন্ট বালি। আর এই কালো যেটা দেখছেন এটা হচ্ছে কাঠের ছাই। এই কাঠের ছাইয়ে অনেক পটাশিয়াম থাকে, এটা নিয়ে নিয়েছি আমি টেন পারসেন্ট। আর তার সঙ্গে আমি জৈব মিশ্র সার নিয়েছি, এই যে এক চামচ সর্ষে খোল গুঁড়ো, এক চামচ নিমখোল, এক চামচ শিংকুচি, এবং এটা হচ্ছে ডিমের খোসা গুঁড়ো, এটা নিয়েছি আমি দু চামচ। এই সমস্ত উপকরণগুলিকে আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে এই গ্রো ব্যাগের মধ্যে আমি হ্যাঁ গাছটি লাগাবো। ড্রাগন ফ্রুটসের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। এই ড্রাগন গাছ অতি সহজে আমরা ছাদ বাগানে করতে পারি, কারণ ড্রাগন গাছে সেরকম পরিচর্যার দরকার হয় না। ড্রাগন এর আগে মানে গত এই গত সিজনে আমার গাছ থেকে অনেক ড্রাগন হারভেস্ট করেছি। সেটা ছিল পিঙ্ক, মানে পাকলে বাইরেটা পিঙ্ক কালারের হবে। আর এটা যেটা আমি লাগাচ্ছি এটা অনলাইন থেকে কেনা, এটা বলেছে মানে বাইরের অংশটা পাকলে ইয়েলো হবে। তো এখন পর্যন্ত তো এটার ফল দেখিনি, তাই গ্যারেন্টি দিয়ে বলতে পারছি না। হ্যাঁ, তবু যদি ইয়েলো হয় হ্যাঁ আমি আপনাদের সাথে তো শেয়ার করবই, তখন দেখতে পাবেন। এই যে আমার মাটি রেডি হয়ে গেছে। এবার এই গ্রো ব্যাগের মধ্যে আমি মাটি দিচ্ছি। এখানে আমি গোবর সার দিলাম, কারণ আমার কাছে গোবর সার অ্যাভেলেবল থাকে। হ্যাঁ, আপনাদের কাছে গোবর সার না থাকলে আপনারা পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট দিতে পারেন। এবার মাটিটাকে ভালো করে এইভাবে চেপে চেপে দিতে হবে, হুম, যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। এবার গাছটাকে আমি বের করব। এই কাঁটা জাতীয় গাছ বের করাটা খুব টাফ। ও তবুও আমি চেষ্টা করছি। ওকে টবটা ভেঙে দিতে হবে, টবটা এমনিতেই নষ্ট হয়ে গেছে, না হলে হাতে কাঁটা লেগে যাবে। এই সাইড থেকে যে ব্রাঞ্চগুলো বেরিয়েছে, এখন আমি এই সাইডের ব্রাঞ্চগুলো ভাঙবো না। আমার গাছটা যখন বড় হবে, পরবর্তীতে আমি যখন লাগাবো তখন এই গাছের সাইডের ব্রাঞ্চগুলি ভাঙবো। এই দেখুন গাছটি আমি বের করে নিয়েছি। তলায় শেকড় দেখুন কত শেকড় এক মাসের মধ্যেই বেরিয়ে গেছে। এবার একে আমি এই যে গ্রো ব্যাগে দিয়ে দিলাম। আরও একটি মাটি দিতে হবে, আর একটু উঁচু করতে হবে, না হলে সাইডের ব্রাঞ্চগুলো সাইডে ফেঁকে যাচ্ছে। এই দেখুন, একে আমি এতে কিছুদিন রাখবো, তারপরে বড় পাত্রে দিব। এবার এর পরিচর্যাটা কি হবে? এর পরিচর্যা বলতে মানে ক্যাকটাস জাতীয় গাছ, যেহেতু ক্যাকটাস জাতীয় গাছ মানেই প্রচুর রোদ, রোদে রাখবেন, খুব রোদ পছন্দ করে। আর জল, জলটা খুব কম দিতে হবে, সপ্তাহে একদিন হ্যাঁ বা দুই দিন, তাও গাছের মাটি, গোড়ার মাটি শুকালে তবেই জল দিবেন, জল খুব বেশি দিতে হবে না। আর এই গাছের যে খাবার দিয়ে লাগালাম, আমি তো এখন দু মাস কোনো খাবার দিব না, হ্যাঁ। আর এই গাছে সেরকম বেশি খাবার লাগেও না, বছরে বারো মাসে তিন মাস পর পর হ্যাঁ চারবার একে খাবার দিতে হবে। সেই চারবার খাবার কিন্তু হ্যাঁ এই মিশ্র জৈব সার যেটা বাড়িতে তৈরি করি আমি, সেটা দিতে পারেন। কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা হিসেবে মানে এই খাবারের পরিমাণটা কম বেশি করতে হবে। আর এই গাছে মানে রোগ পোকার আক্রমণ, আমি তো তিন বছর ধরে এই ড্রাগন চাষ করছি, মানে ড্রাগন গাছ আমার আছে, আমি কোনো দিনই এই গাছে আমি কোনো রকম ফাঙ্গিসাইড পেস্টিসাইড স্প্রে করিনি, কারণ এই গাছে তেমন কোনো রোগ পোকার উপদ্রব দেখা দেয় না। হ্যাঁ, যদি তবুও আপনারা চাইলে মাঝে মধ্যে নিম তেল স্প্রে করতে পারেন। আর লিকুইড খাবার হিসেবে শীতকালটাই যখন সব গাছে সর্ষে খোল পচানো জল দিই, তখন আমি এই গাছেও দিই। এমনিতে যা মিশ্র জৈব সার দিই সেটাই।
তো এই ছিল আজকে ড্রাগন গাছের রিপোর্টিং এবং পরিচর্যা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। দেখুন, গাছটি আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব, তারপর কাল থেকে একে ফুল সানলাইটে রেখে দিব। ধন্যবাদ।